বিধায়কের বিষয়ে তাকে কিছু বলতে দল থেকে বারণ করা হয়েছে। ভাটপাড়ায় সাংবাদিক বৈঠক করে জানালেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 21শে নভেম্বর ভাটপাড়ায় তৃণমূল কর্মী ভিকি যাদব খুন হওয়ার পর থেকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বারংবার অভিযোগ করেছেন, এই খুনের ঘটনার পেছনে জড়িয়ে রয়েছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে সাংসদের আত্মীয় সঞ্জিত সিংকে। এমন পরিস্থিতিতে প্রতিদিনই ব্যারাকপুরের সাংসদ বনাম জগদ্দলের বিধায়কের বাকযুদ্ধ চলছিল। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে তাকে গোটা বিষয় নিয়ে কিছু বলতে বারণ করা হয়েছে বলে জগদ্দলে নিজের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জানালেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, আমি এই বিষয়ে কিছু বলবো না, দলের নেতৃত্বর কথা মেনে, কিন্তু মানুষ এর উত্তর দেবে।
না, আমাদের মাননীয় সভাপতি সুব্রত মুখার্জি, সুব্রত বক্সি, সরি, সুব্রত বক্সি মহাশয়, যিনি সাংসদও আছেন, আমাদের যিনি সভাপতি আছেন জন্মলগ্ন থেকে, তিনি আমাকে বলেছেন অস্পষ্ট এই ধরনের যারা তৎকাল চুনোপুটি লোক আছে এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই। আমি তাই কালকে স্পষ্টভাবে বলেছি যে আমাকে উনি অস্পষ্ট, সুব্রত বক্সি মহাশয় অস্পষ্ট নির্দেশ দিয়েছে কি দল এইসব লোকের যে দলের শৃঙ্খলা ভঙ্গ করছে তাদের ব্যাপারে দল এদের সঙ্গে বুঝবে, তোমার এদের কোনো উত্তর দেওয়ার দরকার নেই। কিন্তু ইতিমধ্যে আমি দেখলাম একজন টিভি চ্যানেলে একটা ভুল বার্তা দেওয়া হচ্ছে যে আমাকে নাকি দল সেন্সার করে। সেন্সারের কোনো ব্যাপার নেই, দলের একটা একনিষ্ঠ কর্মী হিসাবে দল যে নির্দেশ দিয়েছে, আমি প্রথমে তো আপনারা জানেন 20 দিন ধরে একটা লোক ভাঁট বকছিল, আমি কোনো উত্তর দিচ্ছিলাম না। হ্যাঁ, বিধায়ক সোমনাথ শ্যাম ভাঁট বকছিল, আমি কোনো উত্তর দিচ্ছিলাম না। বাধ্য হয়ে 10 দিন যখন দেখলাম জেলার কোনো নেতৃত্ব কোনো এইসব নিয়ে কোনো উচ্ছ্বাস নেই তাদের, তখন বাধ্য হয়ে আমি বলেছিলাম। এবার মাননীয় সভাপতি সুব্রত বক্সি মহাশয় যখন বললেন তখন আমি এটা কালকে বয়ান দিয়েছি। না, ফোন করেছিলেন, ওনার তো একটু শরীর খারাপ, উনি ফোন করে আমাকে হ্যাঁ, কি এই যারা দলের শৃঙ্খলা ভঙ্গ করছে তারা ওই তাদেরকে দল বুঝবে, দল তাদের নিয়ে আলোচনা করবে, তাদের নিয়ে আমার মুখ খোলা দরকার নেই। তখন আমি বলেছিলাম কি আমি তো আগে মুখ খুলিনি, বা আমি এখনো চাই না কি আমি এইসব মুখ খুলি। কেন যে লেভেলে লোক এই মুখ খুলছে সেই লেভেলের লোক আমার লেভেলের মধ্যে পড়ে না, তাই আমি এইসব লোকের বক্তব্যের উত্তর দেওয়ার আমি মনে করি না।
সোমনাথ শ্যাম বলছে আপনি বিজেপি সাংসদ, তবে আপনাকে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত ধরে এই করেছে।
এখানে মনে হচ্ছে একটা ছবিও হয়ে আছে, না, জয়েন করার সময় এটা ছবি ছিল এখানে। তো আমাকে তো অভিষেক ব্যানার্জি জয়েন করিয়েছিল। আমি চারবারে বিধায়ক তৃণমূল কংগ্রেস, চারবারে কাউন্সিলর তৃণমূল কংগ্রেস। কাউন্সিলর হওয়ার পরে তো প্রধান হয়েছি। একবার আমি জেল থেকেও জিতেছিলাম, যখন জেলে ছিলাম তাও দল আমাকে টিকিট দিয়েছে। তো কে তৃণমূল কংগ্রেসের লোক আছে, কে বিজেপির লোক আছে, নিশ্চিতভাবে আমি বিজেপিতে গিয়ে মানে জিতে এসেছিলাম। কিন্তু যারা আজকে এই কথাটা বলছে তারা তখন কোন দলে ছিল সে জানা নেই আমার। আর তারা জীবনে জিতেনি। সরকারের থেকে জেতা, সরকারের থেকে বিধায়ক হওয়া আর সরকারের বাইরে থেকে বিধায়ক হওয়া অনেক তফাৎ।
সোমনাথ শ্যাম বলছেন যে আপনি নিজেকে অর্জুন বলে দাবি করছেন মহাভারতের অর্জুন কোনোদিন ব্যক্তিগত আক্রমণ করেননি, কিন্তু আপনি ওনার পরিবারকে আক্রমণ করছেন। উনি চাইলেই আপনার পরিবারকে আক্রমণ করতে পারেন, কিন্তু ওনার স্বাধীনতাকে বাধ্য। কিন্তু আপনি পরিবারকে আক্রমণ করছেন, এই নিয়ে সরব হচ্ছেন বিভিন্ন সভায়।
আমি তো পরিবারকে নিয়ে কোনো কথাই বলতে না, আমি তো 20 দিন ধরে চুপ ছিলাম।
ওনার পরিবারকে
আমি 20 দিন ধরে চুপ ছিলাম। এবার কে কার নিয়ে বলছে সেটা তো জবাব আমি দেবো না, কিন্তু যখন সীমা পেরিয়ে যায়, একটা লোক মিথ্যার উপর মিথ্যা বলতে থাকে, তার উত্তর যদি না দেওয়া হয় তাহলে মনে করে লোক মনে করবে কি সেই লোকটাই সত্যি বলছে, তখন বাধ্য হয়ে এটা বলতে হয়েছে। এবার যখন ঘটনা, আমি তো মিথ্যা কথা বানিয়ে বলবো না, আমি তো এটা বলবো না কি আমার কাছে হলুদ ফাইল আছে লাল ফাইল আছে, আমি তো যেটা সত্যি সেটাই বলেছি, যেটা এখানকার মানুষ জানে সেটাই বলেছি।
পরিবার নিয়ে আক্রমণ, উনি তো বলছেন পরিবার নিয়ে আক্রমণ করতে পারেন কিন্তু
কেন কে কে কাকে বারণ করেছে? এখন যা যা করেছে, আমার ভাইপোকে খুনি বলে দিচ্ছে, তো এর থেকে বেশি আর কি বলা যেতে পারে?
সেটাও তো পরিবারের উপর আক্রমণ।
সেটাই তো বলছি, আমার ভাইপোকে বলছে খুনি, সে লোকটা 19-এর আগে একটা তার উপরে মামলা নেই, কিন্তু যে লোকগুলো এই কথাগুলো বলছে তাদের এগেনস্টে কি কবে কি হয়েছে সবাই এখানকার লোক জানে।
আপনার ছেলের সঙ্গে ইমরানের ছবি তো
70 সালের ফাইল খুলবে বলছে, 70 সালের ফাইল খুলবে, কি এমন আছে 70 সালের ফাইল?
সেটা তো যে বলছে তাকে জিজ্ঞেস করুন। 70 সালে মনে হচ্ছে জন্ম হয়েছিল কিনা জানি না।
উনি আপনার ছেলের ছবিও তো দেখাচ্ছেন ইমরানের সঙ্গে, সেটাও তো পরিবার।
হ্যাঁ, এটা জানি কি যিনি বলছেন তার পরিবারের লোকের চাকরি কিন্তু আমার বাবা দিয়েছিল, হয়তো তখন 70ই হবে নাহলে 72 হবে।
আচ্ছা,
তার মায়ের চাকরি
কোথায় যাবে?
স্কুলে প্রাইমারি টিচারে। মিঠু সাহ বলে একজন লোক ছিল, তাকে সরিয়ে ওনাকে দেওয়া হয়েছিল চাকরি, ওনার মাকে যে কথা বলছেন।
কাকে দেয়?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে ১০ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।